আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy, calling বিষয় Malaysia. তো প্লেলিস্ট থেকে এটি হচ্ছে আমার আরেকটি নতুন ভিডিও। তো ভাবছিলাম কলিং ভিসার ইন্ট্রোটা আমি দিব না, তো এখন থেকে দেওয়া লাগতেছে। তো কখনো ভাবি নাই আমি যে এতটা বিপদে পড়বে মানুষ। নতুন যারা আসছে প্লাস যারা এখানে আছে তারা শুধু একটা কথাই বলতেছে। এর মধ্যেও মাসখানেক আগেও যারা আসছে তারা বসে আছে, তো তারা আমাকে বলতেছে ভাই একটা কাজের সন্ধান দিলে খুবই উপকার হতো। তো আমি বলছি যদি ওরকম সুযোগ হয় অবশ্যই আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলবো, এখনো হয় নাই তার জন্য বলতেছি। তো এর মধ্যে আমার কিছু অডিয়েন্স যারা বাংলাদেশ থেকে আমাকে ফলো করতো, যারা আসছে প্রায় রিসেন্টলি 6 থেকে 7 মাস এরকমটাই হবে, তো তারা হয়তো যে যার জায়গার থেকেই যে কাজ ছিল সেই কাজই করতেছিল, কাজগুলো ভালো ছিল না। তো তারা বলতেছে ভাই Malaysia থেকে কাজের পরিবর্তন করা যাবে কিনা। আর ইতিমধ্যে যারা নতুন আসছে তারাও কথা বলতেছে, অনেকে তো কাজ পায় নাই, তো তারা বলতেছে যে কোনো কাজ দেওয়া যাবে কিনা। আর যারা কাজে আছে তারা বলতেছে ভাই কাজ পরিবর্তন করা যাবে কিনা। তো কাজ পরিবর্তন নিয়ে আমি একটা কথা বলি। সো ফার্স্ট অফ অল যারা Malaysia তে আসছেন কলিং ভিসাতে, তাদেরকে বলি, দেখেন কলিং ভিসার রুলসগুলো কি, বা যারা ডিমান্ড লেটার পড়ছেন তারা তো হয়তো জানেন, অনেকে হয়তো পড়েন নাই, তাদের জন্য এই কথাগুলো খুবই মূল্যবান। কলিং ভিসা হচ্ছে একটা চুক্তি 3 বছরের, কোম্পানিতে কাজ থাকুক বা না থাকুক সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি মান্থলি 1500 রিঙ্গিত বেসিক বেতন দিবে, 2 ঘন্টা ওভার টাইম দিবে, চিকিৎসা ভাতা দিবে, প্লাস আরো কিছু কিছু আছে যেগুলো আপনারা পড়লে অবশ্যই জানতে পারবেন। কিন্তু আনার পর কি করতেছে দিতেছে না। তো সেক্ষেত্রে অনেকে বলতেছে আমি কি করব বা কি করণীয়। তো যারা আসছেন কলিং ভিসার গ্রুপে একসাথে 50 থেকে 60 জন অথবা 10 থেকে 5 জন যাই হোক, আপনারা বাংলাদেশ থেকে যতজন কর্মী আসছেন তারা একটা কাজ করতে পারেন। আপনার যে পার্শ্ববর্তী যে থানাগুলো আছে, আপনি যে এলাকায় থাকেন সেখানে গিয়ে একটু যোগাযোগ করতে পারেন যে আমি বাংলাদেশ থেকে আসছি কোম্পানিতে কাজ করার জন্য, উনি আমাকে কাজ করাচ্ছে বা টাকা দিচ্ছে না ঠিক মতো, দেশের যে রুলস ওই রুলসের কোনো কিছুই আমাকে দিচ্ছে না, বা যারা কাজ করতেছে না তারাও গিয়ে কমপ্লেন করতে পারেন। বাট আপনি কখনো একা যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ হতে পারে, উল্টে কিন্তু আপনি ফাঁসতে পারেন। যদি আপনার সাথে কোনো গ্রুপ শক্ত থাকে, মজবুত থাকে, অবশ্যই আপনি গিয়ে কথা বলতে পারেন, বাট একা যাবেন না। বলে রাখি, আমার কথা মতো একা গেলে কিন্তু আপনি বিপদে পড়বেন, এটাও বলে দিলাম। তো যেহেতু কাজ পরিবর্তন নিয়ে কথা বললাম, এর জন্য কলিংটা নিয়ে একটু কথা বলি। জানতে পারলেন 3 বছরের চুক্তি, তো চুক্তির মধ্যে কিন্তু আপনি চাইলে অন্য কোনো জায়গায় যেতে পারবেন না। এর মধ্যে একটা কথা আছে, যারা কলিং বিষয়ে এসেও কিন্তু লাড়ি হয়েছে বা অবৈধ হয়েছে, তাদের তাহলে কিসের বিপদ? তো দেখেন, যদি কোনো কোম্পানি থেকে আপনি লাড়ি হন সেক্ষেত্রে কিন্তু ওইরকম আহামরি কোনো বিপদ হয় না। তারপরও পুরনো লোকেরা কখনো বলে না যে আপনি সহজে চলে যান। হয়তো সে আপনাকে থানায় গিয়ে কমপ্লেন করবে আপনার নামে যে এরকম এরকম আমার এক কর্মী চলে গেছে, তার কোনো বিপদ হলে আমি দায়বদ্ধতা না, সেক্ষেত্রে কিন্তু 2500 বা 3000 রিঙ্গিতের মতো তার থানায় দেওয়া লাগবে। তো যদি কোম্পানি ওইরকম হয় তাহলে তো অবশ্যই বলবে। আর আপনি যদি একা বা দুই তিনজন যান, আপনার জন্য কেন বলবে? আর যেহেতু কোম্পানির কাজ যদি নাই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যাবেন, সেক্ষেত্রে কেন কোম্পানি গিয়ে থানায় এরকম কথা বলতে যাবে? তো এটা আমি আমার কাছ থেকে বললাম, কিন্তু আমার এই কথা শুনে কেউ আবার ভেগে যান না। আপনি আপনার কোম্পানির পাওয়ারটা জানেন অথবা কোম্পানির যে ভাবসাব ওইটা কিন্তু আপনি জানেন, ওই বিষয়টাই বুঝে কিন্তু আপনি যাবেন। এটা হচ্ছে কাজ পরিবর্তন করার একটা মাধ্যম। আর যারা ফ্রি বিষয় বা টুরিস্টে বা মাইজিতে অথবা প্রফেশনাল বিষয় আসছে তাদের জন্য ইজি। দেখেন, সে কিন্তু তার নিজের বিষয়তেই থাকে মালয়েশিয়াতে, অথবা এজেন্ট ভিসা যারা আছেন তাদের জন্য কাজ পরিবর্তন করা একদম ইজি। কিছু টাকা দিলে হয়তো এজেন্ট আপনাকে কাজ পরিবর্তন করে দিবে। আর যাদের নিজের ভিসা তারা কিন্তু অন্য কোনো জায়গা চাইলে কাজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো বিপদ নেই। তো এটা ছিল পরিবর্তনের একটা সিস্টেম। যাদের অন্যান্য ভিসা আছে তারাই শুধু পারবে, আর যারা কলিং তাদের কথা তো বললাম, এটা আমি একটু মানে আমি বললাম আর আমার বলার সাথে সাথে চলে গেলাম, জিনিসটা এমন না। আপনি আপনার কোম্পানির পাওয়ার অথবা কোম্পানির ভাবসাব দেখে কিন্তু আপনি এরকম কইরেন। তো ভাবছিলাম বলবো না, তারপরে বললাম। অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই ওরকম স্যালারি পাচ্ছি না, তো এখানে আসছি কিছুদিন থাকবো, কিছু টাকা কামাবো, কিন্তু ওরকম কামাতে পারছি না। তো তাদেরকে একটু আর কি হালকা টিপস দিলাম, যদি টিপসটা কাজে লাগাতে পারেন আর কি। তো যারা মালয়েশিয়াতে আসছেন তারা তো এখন এই বিপদে মানে এরকম বিপদের সম্মুখীন অনেকে হয়েছেন বা অনেকে ভালো আছেন। আমার চ্যানেলে অনেক অডিয়েন্স ভালো আছে, আবার অনেকে বিপদে পড়তেছে। এর মধ্যে যারা আসতে পারেনি তারা তো আরো বড় বিপদে আছে, অনেকগুলো টাকাও দিয়ে দিছে। তো তাদের নিয়ে কথা বলতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। তো তাদের নিয়ে কিন্তু কথা আমি আগের ভিডিওতে বলছি, তারপরে বারবার তাদের কথাগুলাই মনে পড়তেছে, কারণ আমি নিজেও একজন প্রবাসী এই কারণেই। তো সবাইকে আমি দিন শেষে কিন্তু একটাই কথা বলি, আমি আমার এই চ্যানেলটা তৈরি করছি একটা উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে ভালোবাসা পেতে আসছে, আপনাদের কোনো বিজনেসের উদ্দেশ্যে না। তারপরও চেষ্টা করি সবসময় হেল্প করার জন্যই, যাতে কেউ প্রবাসে এসে নতুন বিপদে না পড়েন, কিভাবে চলাফেরা করতে হয় বা কি কি করা লাগে প্রবাসে, আমি এগুলা প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমি আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করছি। তো ছোট্ট একটা অ্যাড দিই। তো যারা পুরান লোক আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য আজকের একটা সুবিধার একটা কথা বলি।
এক কথায় বলতে গেলে একটা স্পন্সরই, বাট স্পন্সর না, আমার একজন মানুষকে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, তো তাকে বলছিলাম যদি কখনো পারি একটু সহযোগিতা করব। Explore With Hridoy একটা ইউটিউব চ্যানেলের নাম, হয়তো সার্চ করে দেখতে পারেন ওনার কথাগুলা কেমন, খুবই ভালো। উনি মালয়েশিয়াতে student plus student visa plus calling visa নিয়ে আলোচনা করে। আমি তার ভিডিও দেখে কিন্তু ইউটিউবে আগ্রহী, তাকে দেখে কিন্তু আমার এক্সপ্রেশন আমি ইউটিউবে আসছি। তো তার সাথে কিছুদিন আগে একটা কথা বলছি, সে একটা নতুন বিজনেস করতেছে, যারা দেশে যাবেন টিকিটের ব্যবসা আর কি উনি করতেছে। তো সে আমাকে ফোন করে বলতেছে, ভাই যদি আপনার মাধ্যমে কেউ আসে তাহলে টিকিটে কিছু টাকা হইলেও আমি ছাড় দিব বা কিছু কমিশন হলেও দিব। তো যারা দেশে যাবেন ছুটিতে অথবা যেতে ইচ্ছুক, অবশ্যই আমি এই নিচে আমার ভিডিওর নিচে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার চ্যানেলের আইডির লিঙ্ক আমি তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর তো ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি কমিশন পেতে পারেন বা ছাড়ও পেতে পারেন। আর উনি আমাকে বলছে যদি ভাই আপনার চ্যানেল দেখে কেউ আসে তাহলে আমি অবশ্যই তাকে আমার যতটুকু সম্ভব আপ্যায়ন করার অথবা হেল্প করার আমি করব। তো সবাই তার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষ করার আগে আরেকটা কথা, কার কোন ধরনের ইনফরমেশন দরকার বা Malaysia সম্পর্কে কি জানার ইচ্ছা আছে আপনাদের বা কি জানতে চান, কি জানলে আপনাদের খুবই উপকার আসবে, অবশ্যই কমেন্টে জানাবেন বা কলে জানাতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন, ভয়েস দিয়েও রাখতে পারেন। আর আমি আমার কলের টাইমটা কিন্তু বলে দিয়েছি, ওই টাইমে যদি আমাকে ফোন করেন অবশ্যই বলতে পারেন। তো বলবেন যদি কারো উপকার আসে তাহলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।